coxbazar গিয়ে প্রথম দিন আমরা যখন ফিশ বারবিকিউ খাই তখন আমরা একটা ধরা খেয়েছিলাম, আসলে ওইটা আমাদের ভালো ছিল না। স্ট্রিট ফুড ট্রাই করেছিলাম, মানে স্ট্রিট ফুড ফিশ যে মার্কেট আছে ওইটাই ট্রাই করেছিলাম সুগন্ধা পয়েন্টের। তো আজকে আমরা দ্বিতীয় দিনে আর কোনো রিস্ক নিইনি, আমরা একটা ভালো দোকান খুঁজতেছিলাম যে কোথায় যাওয়া যায়। তারপর আমাদের নজরে পড়লো ফুড ভিলেজ যে রেস্টুরেন্টটা আছে এটা। আমরা একটু ভেতরে গিয়েও যাচাই বাছাই করতেছিলাম, সামনে দেখলাম মাছগুলো বেশ ভালোই আছে, আবার ভেতরে কয়লার আগুনে পোড়াচ্ছে, আর আপনি মাছ কাটা সহ সবকিছুই আসলে কিভাবে ধৌত করতেছে সবকিছু দেখ। যাই হোক, পরে আমরা ফাইনালি এখান থেকে একটা মাছ নিয়ে নিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির মাছ আছে, আর একদম তরতাজাই মনে হচ্ছিল, আর বড় বড় আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি যেমন চান ঠিক তেমনই করে দিতে পারবে। এদিকে আমার তো বারবারই কাঁকড়া ফ্রাই খেতে মন চাচ্ছিল, কিন্তু আমার জামাইটা একদমই কাঁকড়া ফ্রাই খেতে দিতে চাচ্ছিল না, কারণ এর আগে আমি একবার বুফেতে গিয়ে কাঁকড়া ফ্রাই ট্রাই করেছিলাম, ওইটা একদমই খেতে পারিনি। যাই হোক, অবশেষে কাঁকড়া ফ্রাইটার কথা বাদ দিলাম। এরপর আসি আমরা মাছ সিলেক্ট করলাম যে আসলে কোন মাছটা আমরা নিব। এর আগে তো আমরা কোরাল মাছটা খেয়েছিলাম, আজকে দেখা যাক কোন মাছটা খাই। তবে টুনা মাছটা আমার কাছে একদমই ভালো লাগে না, যার কারণে আমরা এই যে কোরাল মাছটাই নিয়ে নিলাম। আর এই যে এখানেই কাটা বাছা সব কিছুই করতেছে, এটা আপনি দেখতে পারবেন, আপনাকে এখানে পাঠিয়ে দিবে ওরা, বলবে আপনি সাথে গিয়ে দেখে আসেন। অনেকেই তো মাছ চেঞ্জ করে দেয়, এখানেও আসলে ওই সুযোগটা নেই, এটা একটা প্লাস পয়েন্ট। আপনার সামনেই সব কিছু করবে। এই যে আমাদের মাছটা কাটা হচ্ছে, এটা দেখতে ছোট হলেও এটা কিন্তু 1 কেজির মতো ছিল, আর দুজনের জন্য মনে হয় 1 কেজি এনাফ ছিল। মাছটা দেখলাম খুব ভালোভাবে পরিষ্কার করতেছে, আর উনি মূলত মাছই কাটাকাটি, মাছটা অনেক সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছিল, যার জন্য আমার অনেক শান্তি লেগেছে দেখে, মানে খাওয়ার তৃপ্তিটা পেয়েছি আর কি। যাই হোক, আমি আবার পিছন পিছন যাচ্ছিলাম যে কোথায় থেকে কি করে না করে সবকিছু দেখার জন্য, আসলে ভালোভাবে বারবিকিউ করবে নাকি। আর আমি তাদের কিন্তু ভালোভাবে বারবিকিউ করার জন্য বারবার বলে দিচ্ছিলাম যে আসলে সুন্দরভাবে বারবিকিউ করবেন। বারবার বলে দিচ্ছিলাম সময় লাগুক তাতে কোনো সমস্যা নেই, আমরা ওয়েট করতেছি, কিন্তু বারবিকিউ যেন ভালো হয়। এই তো ফাইনালি এই যে চলে এসেছে আমাদের মাছটা, আর এখান থেকে কিন্তু বারবিকিউটা করা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাছটা কিন্তু এখন মশলার মধ্যে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু বারবিকিউর মধ্যে যাবে। মোটামুটি 40-45 মিনিটের মতো লেগেছিল, আর আমরা কিন্তু ওয়েট করেছিলাম। এখানে কিন্তু একটু ধৈর্য ধরে থাকতে হবে। এই যে ফাইনালি আমাদের বারবিকিউ চলে এসেছে, আমরা রুটি নিয়েছিলাম এটার সাথে, যদিও এখানে কালারটা ভালো বোঝা যাচ্ছিল না, কারণ লাইটিংটা মানে রঙ্গিলা লাইটিং ছিল, যার কারণে কালারটা ফুটে উঠছে না। তবে বারবিকিউটা অনেক বেশি মজা ছিল, অনেক পারফেক্ট হয়েছে। আর আমরা যেহেতু বারবার বলে দিচ্ছিলাম যে এটা ওইটা এভাবে বা করবেন, আমাদের একদম পুড়ে ফেলবেন না, আবার ভেতরে যেন কাঁচা কাঁচা না থাকে, খুবই সুন্দরভাবে পারফেক্টলি টাইম নিয়ে করবেন, যার জন্য ওরা খুবই সুন্দরভাবে করে দিয়েছিল। আর এটার মধ্যে আমরা ফাইনালি মানে ভালো টেস্টটা পেয়েছিলাম। আমরা যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এই যেটার কেজি নিয়েছিল মূলত হচ্ছে মনে হয় 1200 টাকার মতো। আপনারাও একটু দামাদামি করবেন, তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটু কমের মধ্যেই পেয়ে যাবেন। আর আমার কাছে তো এই রেস্টুরেন্টের খাবার দাবার মোটামুটি ভালো লেগেছে, নামটাও আমি দেখিয়ে দিয়েছি। আপনারা যারা coxbazar যাবেন তারা এখানে ট্রাই করতে পারেন, বেশ ভালোই লাগবে।